বর্ণাঢ্য আয়োজনে যশোর উপশহর কেন্দ্রীয় ক্রীড়া উদ্যানে তরিকুল ইসলাম স্মৃতি আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। শুক্রবার দুপুরে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে পায়রা, বেলুন ও ফেস্টুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি নাসের শাহরিয়ার জাহেদী। উদ্বোধনী বক্তব্যে বাফুফে সভাপতি বলেন,
এই এলাকা থেকে, এই মাঠ থেকে আমরা জানি যে বিগত দিনগুলোতে অনেক ভালো ভালো সুনামধন্য খ্যাতিমান প্লেয়ার জন্ম নিয়েছিল, যারা বাংলাদেশে বিভিন্ন ক্লাবে এবং জাতীয় দলে খেলেছিলেন। ভবিষ্যতে আমি দেখতে চাই এই মাঠে আরো টুর্নামেন্ট যখন হবে, যেখানে বাংলাদেশ ফেডারেশন সহযোগিতা করতে পারে এই মাঠটাকে একটা ছোট স্টেডিয়াম হিসাবে রূপান্তরিত করার জন্য। আর পাশাপাশি অমিত ভাইকেও আমি রিকোয়েস্ট করব যে ছেলেদের খেলার সাথে যেন আমরা মেয়েদের খেলাটাকে একটু প্রমোট করি, কারণ বাংলাদেশে যেখানে ফিফটি পার্সেন্ট জনসংখ্যা হলো মেয়েরা, আর বর্তমান আমাদের ক্রীড়া পৃথিবীতে মেয়েরাই আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে, তাই তাদেরকে আমরা কোনোভাবে চাই না পিছিয়ে রাখার জন্য।
শুক্রবারের টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় উপশহর ইউনিয়নের বিপক্ষে দুই শূন্য গোলের জয় দিয়ে শুভ সূচনা করেছে ফতেপুর ইউনিয়ন। টুর্নামেন্টের শুরুতে মনোমুগ্ধকর ডিসপ্লেও পরিবেশিত হয়। বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতিতে আয়োজিত এই টুর্নামেন্টের দুই দলেই বিদেশি খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। খেলার প্রথমার্ধে গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়। দ্বিতীয়ার্ধের শুরুতে দুই দলের আক্রমণ ও পাল্টা আক্রমণে খেলা জমে ওঠে। খেলা তিপ্পান্ন মিনিটে ফতেপুরের আকবরের শটে রাব্বি হেড দিয়ে বল সরাসরি প্রতিপক্ষের জালে পাঠিয়ে দেন। এরপর খেলা সাতষট্টি মিনিটে তিনি আরও একটি গোল করে দলকে দুই শূন্য গোলের লিড এনে দেন। ফলে জয় নিয়ে মাঠ ছাড়ে ফতেপুর ইউনিয়ন। খেলায় ম্যান অব the match হন দুইটি গোল করা রাব্বি। খেলা শেষে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি ও বিশেষ অতিথি। এ সময় দুই দলের কোচ ও ম্যানেজারদেরকে খেলায় অংশগ্রহণের জন্য প্রাইজ মানি প্রদান করা হয়। এর আগে খেলার বিরতিতে জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক আনসারুল ইসলাম মিন্টু, সাবেক ফুটবলার আইজুল হক জিল্লু, শফিউল ইসলাম ও তপন মিত্রকে টুর্নামেন্টের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মাঠে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম, বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর তিন সদর আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত, জেলা, নগর ও ইউনিয়ন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, জেলা ক্রীড়া সংস্থার সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ এবং যশোরের সাবেক ও বর্তমান কৃতি খেলোয়াড়বৃন্দ।